আপনি কি ব্যথার সমস্যায় ভুগছেন? কোনো কিছুতেই কাজ হচ্ছে না, চাচ্ছেন আয়ুর্বেদিক সমাধান? তাহলে আপনার জন্যই Ash-Shifa ব্যথা নিরাময় তেল। আমাদের এই তেলটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি, যেটা ঔষধ প্রশাসন থেকে লাইসেন্স প্রাপ্ত। আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার যতই পুরাতন ব্যথা হোক না কেন, সেটি থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আর এজন্য আমরা দিচ্ছি একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারেন্টি। তেলটি ব্যবহারে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ফলাফল না পান, তাহলে আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। তাই আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, আপনার শরীরে ঘাড়, হাঁটু, কাঁধ, বাত, গাউট যে কোনো ব্যথায় আমাদের Ash-Shifa পেন রিলিফ অয়েলটি হবে একটি কার্যকরী এবং স্থায়ী সমাধান। তাহলে আর দেরি কেন? নিশ্চিন্তে ঔষধ প্রশাসন থেকে লাইসেন্স প্রাপ্ত আমাদের Ash-Shifa পেন রিলিফ অয়েলটি অর্ডার করুন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।